কুম্ভমেলায় KKR জার্সির পবিত্র স্নান, এ কি করলেন KKR ভক্ত? ভক্তের কাণ্ডে নেট দুনিয়ায় হাসির ঝড়। প্রিয় দর্শক বিন্দুরা, আজকের ভিডিওটি ধামাকাদার হতে চলেছে, সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। KKR এর প্রতি ভক্তের ভালোবাসা কতটা গভীর হতে পারে তার এক নিদর্শন দেখা গেল কুম্ভমেলায়। এই ভক্ত নিজেই স্নান করলেন তো বটেই, সঙ্গে KKR এর জার্সিকে পবিত্র স্নান করিয়ে ছাড়লেন। KKR ম্যানেজমেন্ট বোর্ড এই ভাইরাল ভিডিও দেখার পর বোর্ড কর্তারা কি বার্তা দিলেন সেটা জানার আগে আমরা তার আগে জেনে নেব এই দিন ঠিক কি ঘটেছিল। প্রত্যক্ষ দর্শনার্থীরা জানান, ওই KKR ভক্ত পুণ্যস্নানের জন্য কুম্ভমেলায় গিয়েছিলেন, কিন্তু সবাইকে চমকে দিয়ে তিনি আচমকাই ব্যাগ থেকে দু হাজার চব্বিশ মরশুমের KKR এর জার্সি বার করলেন। তারপর উচ্ছ্বাসিত কণ্ঠে তিনি বললেন, এই জার্সি আবারও দু হাজার পঁচিশ মরশুমের ট্রফি আনবেন। এই বলে তিনি KKR জার্সিটিকে অত্যন্ত ভক্তি ভরে গঙ্গার জলে স্নান করান। তারপর দুই হাত তুলে জার্সিটি ধরে বলতে থাকেন, এবার আর কেউ আমাদের আটকাতে পারবে না। ভিডিওটি মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, আর কমেন্ট সেকশনে শুরু হয় মজার ঝড়। একজন মজা করে লিখেছেন, KKR যদি এবারে চ্যাম্পিয়ন হয় তাহলে আমি আইপিএল এর অরিজিনাল ট্রফিকে পরের বার গঙ্গার জলে স্নান করিয়েই ছাড়বো। কিছু সমর্থক সিরিয়াস মন্তব্য করে বলেছেন, ভাই আবেগ বুঝতে পারছি, কিন্তু জার্সিটা গঙ্গার জলে ধোয়ার আগে দেখে নিও রং উঠে না যায়। এই ঘটনায় KKR টিম ম্যানেজমেন্ট এখনো আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে দলের এক সদস্য মজা করে বলেছেন, এই সমর্থককে আমাদের ড্রেসিং রুমে নিয়ে আসা উচিত, যাতে মাঠেও আমাদের সৌভাগ্য বয়ে আনবে। কুম্ভমেলায় KKR এর জার্সি পবিত্র হওয়ার পর এখন সবচেয়ে বড় প্রশ্ন একটাই, এই গঙ্গা স্নানের প্রভাব কি সত্যিই KKR এর আইপিএল যাত্রায় পড়বে, নাকি শুধু এটি আবেগের বহিঃপ্রকাশ? অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।